সময় এগিয়ে চলে তার আপন খেয়ালে, কিন্তু তাকে ভুলতে পারে না প্রজন্ম। তার স্থান বাঙালির হৃদয়ের মণিকোঠায়। তার হাসি, তার চোখে কথা বলা, পর্দায় অনবদ্য উপস্থিতি, সব কিছু যেন আজও ছুঁয়ে যায় অনুভবের গভীরে। তিনি শুধু নায়ক নন, তিনি মহানায়ক। কোনো বিশেষ দিনে নয়, বাঙালি তাকে মনে রাখে প্রতিটি মুহূর্তে। তবু আজকের দিনটা একটু আলাদা, কারণ আজ তার জন্মদিন। উত্তম কুমারের জন্মদিনে ফিরে দেখা সেই বিস্ময় প্রতিভাকে, যিনি হয়ে উঠেছেন কিংবদন্তির নামান্তর। উনিশশো ছাব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর ভবানীপুরে একান্ন আহিরিটোলা স্ট্রিটে মামার বাড়িতে চপলা দেবীর কোল আলো করে জন্ম নিল গাঁটটা গোট্টা ফর্সা টানা টানা চোখ, চোখের মণিজোড়া সামান্য ট্যারা, যাকে কিনা বলে লক্ষ্মী ট্যারা, ফুটফুটে একটা পুত্র সন্তান, ভবিষ্যতের মহানায়ক উত্তম কুমার। এই উত্তম নামটাও জন্মসূত্রেই পেয়েছিলেন। উত্তমের দাদামশাই একদিন চপলা দেবীকে ডেকে বললেন, চপলা শোন, তোর ছেলের নাম রাখলুম আমি উত্তম। জন্মের পরে রাস নাম রাখা হয়েছিল হেরম্ব চট্টোপাধ্যায়। প্রথমের দিকে উত্তম নামটা মাকে যে খুব খুশি করেছিল সে কথা বলা যায় না, কিন্তু তাদের বাড়ির কুলগুরু শ্রী পূর্ণ সন্ন্যাসী চপলা দেবীর সেই দুঃখ একদিন মিটিয়ে দিলেন। প্রত্যেক চার বছর অন্তর কুলগুরু আসতেন আহিরিটোলা স্ট্রিটের বাড়িতে। ছোট্ট উত্তমের যখন তিন মাস বয়স, সেবারে গুরুদেব এলেন। চপলা দেবী সেই দিন বাড়ির ছাদে খোকাকে তেল মাখিয়ে দোলনায় ঘুম পাড়িয়ে রেখেছেন। গুরুদেব ছাদে উঠে এসে শান্ত নম্র স্বরে চপলা দেবীর কাছে পুত্রের সংবাদ নিলেন। দোলনার কাছে এগিয়ে গিয়ে সন্তর্পণে ছোট্ট ছেলেটির মাথায় হাত রাখলেন। মুহূর্তে ঘুম চোখ খুলে গুরুদেবের মুখের দিকে তাকিয়ে এক গাল হাসি। পরের কাহিনীটুকু বেশ রোমাঞ্চকর। গুরুদেব চপলা দেবীর দিকে তাকিয়ে প্রশান্ত স্বরে বলেছিলেন, মা, এই হাসিতে তোর ছেলে একদিন তোদের সবাইকে ভোলাবে, গোটা বাংলাদেশকে মাতাবে। দেখিস, তোর বাবার দেওয়া নামই ও একদিন সারা বিশ্বে স্বীকৃতি পাবে। অবাক হওয়ার পালা এখনো বাকি। এই ঘটনার দিন পনেরো বাদে একটা মর্মান্তিক খবর বহন করে এনেছিল একটা পোস্টকার্ড। ঋষিকেশে গুরুদেব দেহ রেখেছেন, কিন্তু তার ভবিষ্যৎবাণী বিধাতা অক্ষরে অক্ষরে পালন করেছেন। একটু একটু করে পালিত হয়েছেন বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
এবার আসা যাক উত্তম কুমারের কৈশোরের সোপান সম্বন্ধে। উত্তর থেকে দক্ষিণে বাসা বদল, একান্ন আহিরিটোলা স্ট্রিট থেকে একেবারে ভবানীপুর, ছেচল্লিশ এ গিরিশ মুখার্জি রোডের অভিজাত চাটুজ্জে বাড়িতে। উনিশশো একত্রিশ সালের কথা। উত্তম সবে শৈশব থেকে কৈশোরের সোপানে পা দিয়েছেন। বাড়িতে শখের থিয়েটার, গল্পের আসর, পাড়ার যাত্রাগান দেখতে যাওয়া, এই সব কিছু নিয়েই একটু একটু করে বেড়ে ওঠা। এসবের মাঝেই কিশোর মনের ওপর যাত্রা থিয়েটারের ছায়া এসে পড়ল। একদিকে মা আর বাবার কঠিন শাসনের বেড়াজাল, সাথে পুতুল দিদির অভিভাবক সুলভ দিদিগিরি এড়িয়ে কোনো মতেই যাত্রার ক্লাবে যাওয়ার উপায় নেই। সেই আকাঙ্ক্ষা পূরণ করেছিলেন জ্যাঠামশাই। সন্ধ্যের অন্ধকার নামলেই নিশির ডাকের মতো সুহৃদ সমাজের যাত্রার রিহার্সাল দেখার একটা অপার্থিব টান যেন তাকে টেনে নিয়ে চলত গ্লাস ঘরের দিকে। কিন্তু ভিতরে ঢোকার সাহস নেই। সান্ত্বনা স্বরূপ জানলার ধারে দাঁড়িয়েই রিহার্সাল শোনা। বাড়ি ফিরে ঘরের ভেতর ক্লাবের জানালায় কান পেতে শুনে মুখস্থ করা সংলাপের সাথে চলত অভিনয়। একদিন ধরা পড়লেন দিদির কাছে। তবে পুতুল দিদি ভাইয়ের এই কর্মকাণ্ডে যোগ দিয়ে উৎসাহ দিয়েছিল খুব। একদিন ক্লাবের বাইরে জ্যাঠামশাইয়ের সামনে ধরা পড়লেন। বকুনি তো দূরে থাক, উত্তমের অভিপ্রায় জেনে ক্লাব ঘরে ঢোকার অনুমতি দিলেন। ইস্পাতে শান পড়তে শুরু করলো একটু একটু করে। ঈশ্বরের খেয়াল বোঝা ভার, সব ঠিকই চলছিল। হঠাৎ করেই বিধাতা রুষ্ট হলেন। কৈশোরের মৃত্যুর এক ভয়ঙ্কর রূপের সামনে দাঁড় করিয়ে দিলেন। প্রাণের সখা খুকিদি অর্থাৎ পুতুলদি চলে গেলেন। টাইফয়েড তাকে কেড়ে নিয়েছিল নির্মমভাবে। টাইফয়েডের জ্বর নিয়ে দিদি শুয়ে রয়েছে বিছানায়। ফর্সা শরীরটা ফ্যাকাশে বিবর্ণ হয়ে গেছে। দিদির এমন কষ্ট দেখে কিশোর নায়কের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। দিদি তার দুর্বল একখানা হাত তুলে ডাকল। প্রিয় ভাইকে কাছে পেয়ে আস্তে আস্তে বললেন, কাউকে বলিনি তুই যাত্রা শিখছিস, যাত্রা শেখ, বেশ মজা হবে। আমি ভালো হয়ে উঠলে কেমন শিখলি দেখাবি, কেমন? মহানায়ক ভাইকে দেখার জন্য পুতুল দিদি থাকলো না। পুতুল দিদির অকাল মৃত্যু উত্তমকে বেশ নাড়িয়ে দিয়েছিল। সব কিছু যেন শিথিল হয়ে পড়েছিল সেই সময়। মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণায় জীবন্ত হয়ে ঘুরে বেরিয়েছে তাঁর পুতুল দিদি। এবার আসা যাক উত্তম কুমারের প্রথম অভিনয় ও তার প্রথম মেডেল প্রসঙ্গে। ফাঁকি জিনিসটা বরাবরই ঘৃণার চোখে দেখতেন। যেটুকু পড়াশোনা করতেন মন দিয়ে, তবে মনের বেশিরভাগটাই দখল করে থাকতো সুহৃদ সমাজের যাত্রার রিহার্সাল।
মা একদিন লক্ষ্য করলেন, যথারীতি বাবার কানে উঠল। ঠিক হলো উত্তমকে চক্রবেড়িয়া স্কুলে ভর্তি করা হবে, কিন্তু মাত্র কটা দিন। অভিনয়ের অমোকটা উপেক্ষা করতে পারেননি। কৈশোরের উত্তীর্ণ সময়কাল সমবয়সী পাড়ার কতকগুলি বন্ধু নিয়ে মাঝে মধ্যে নাটকের আয়োজন চলত। এ বাড়ি ও বাড়ি থেকে বিছানার চাদর জোগাড় করে সেফটি পিন ঝুলিয়ে উইংস স্ক্রিন তৈরি করে নাটক অভিনীত হতো। কাগজ দিয়ে হতো মুকুট, রাংতা দিয়ে তলোয়ার আর পাউডার দিয়ে মেকআপ। কবিগুরুর মুকুট নাটক মঞ্চস্থ করা দিয়ে উত্তমের অভিনয়ের হাতে খড়ি। পাড়ার সমবয়সীদের নিয়ে তৈরি লুনার ক্লাবের তত্ত্বাবধানে মুকুট অভিনীত হয়। উত্তম তখনও ক্লাস সেভেনে পৌঁছয়নি। কাকতালীয়ভাবে অভিনয়ের সুযোগ পেলেন, নিজেকে প্রমাণ করলেন। চক্রবেড়িয়া স্কুলে বার্ষিক উৎসবে গয়াসুর নাটক অভিনীত হবে, কিন্তু উত্তমের ওপরের ক্লাসের দাদারা তাতে অভিনয় করবে। প্রথমটা মন খারাপ নিয়ে থাকতে হয়েছিল। একদিন ক্লাসে শুনলেন ছোট গয়াসুরের ভূমিকা নিয়ে ভীষণ বিপদে পড়েছেন নাটকের কর্মকর্তারা। যার এই রোলটা করার কথা ছিল সে বারবার অকৃতকার্য হচ্ছে। একদিন হঠাৎ হেডমাস্টার মশাই ক্লাসে এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের ক্লাসে কি এমন কেউ আছো যে ওই ছোট গয়াসুরের রোলটা ভালো করে করতে পারো? কিশোর উত্তম নিজেকে সংযত রাখতে না পেরে দৃঢ়তার সাথে বললেন, আমি পারবো স্যার। সত্যিই পেরেছিল। দর্শক, মেকআপ, আলো ঝলমল আসরে প্রথম অভিনয় রজনীতে পুরস্কৃত হয়েছিলেন। দুটো মেডেল দিয়েছিলেন মাস্টার মশাইরা। উনিশশো চল্লিশ সাল নাগাদ ক্লাস এইটে উত্তম ভর্তি হলেন সাউথ সাববার্ন স্কুলে। বন্ধু হিসেবে পেলেন লালুকে, অর্থাৎ ডাক্তার লালমোহন মুখার্জি। খেলাধুলো, কবিতা, গল্প লেখা, ছবি আঁকা, সাঁতার, এসব নিয়ে আনন্দের জীবন। দশ এগারো বছর বয়সে এত সব একসাথে, প্রতিভাবান বলেই হয়তো সম্ভব। সাঁতারে একশো ইয়ার্ডের চ্যাম্পিয়ন হয়েছেন কয়েক বছর। সোনায় মোড়া সেসব দিনগুলি। এই সময় একদিন বিজলি সিনেমায় লালুসহ অন্যান্য বন্ধুদের নিয়ে ঠিকাদার ছবি দেখতে গেছেন। ঠিক হলো সিগারেট খাবেন। তখন রিলে প্রথা চালু ছিল। ম্যাগনাম নামে সিগারেট পাওয়া যেত সেই সময়। এক বন্ধু ধরিয়ে একজনকে দিল, সে কয়েক টান দিয়ে আবার একজনকে, এইভাবে। তার মধ্যে উত্তম ছিলেন। ঠিকাদার দেখে বেরিয়ে এসে টের পেলেন মুখে গন্ধ। সর্বনাশ, এই অবস্থায় বাড়ি গেলে তো বিপদ। মাথায় বুদ্ধি খেলে গেল। বন্ধু লালুকে নিয়ে ঢুকে পড়লেন শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডারে। খাওয়া শেষে একে অপরের মুখ শোঁকাশোঁকি করে দেখলেন গন্ধ যায়নি। বন্ধুর বাড়ি গিয়ে মুখে ওডিকোলন মেখেছিলেন, বোধহয় একটু খেয়েও নিয়েছিলেন। নিজের আত্মজীবনীতে অকপটে স্বীকার করেছেন সেসব ফেলে আসা সুখের স্মৃতি। প্রভাত ফেরির নায়ক প্রসঙ্গে কিছু কথা বলা যাক। ঐতিহাসিক উনিশশো বিয়াল্লিশের আশেপাশে উত্তম তখন ষোলো বছরের যুবক। এলো আটই আগস্ট।
দৃপ্ত কণ্ঠে ঘোষিত হলো ভারত ছাড়ো। যুবক মন তখন আন্দোলনের স্বাদ পেয়েছে। ভবানীপুরে মাঝে মাঝেই প্রভাত ফেরি করে এলাকায় ছড়িয়ে দিতেন স্বদেশের ডাক। হাতে থাকতো ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। মিছিলের একেবারে শুরুতে পতাকা হাতে থাকতেন উত্তম, মিছিলের নায়ক। এই উদ্দেশ্যে গান রচনা করতেন, তাদের সুর দিতেন এবং উদার কণ্ঠে সেই সব দেশাত্মবোধক গান গাইতেন সকলের সাথে গলা মিলিয়ে। এলো উনিশশো তেতাল্লিশ, সুভাষ দায়িত্ব নিলেন আজাদ হিন্দ ফৌজের। কোহিমায় প্রথম উঠল স্বাধীন ভারতের পতাকা। যুবক মন আবার আনন্দিত হলো। উনিশশো পঁয়তাল্লিশ সালের ঘটনা, নেতাজির জন্মদিনে প্রভাত ফেরি বেরিয়েছে, গান দরকার। নতুন পরিচয় সামনে এলেন উত্তম। যে গানটি ঘা হলো, সুভাষেরই জন্মদিনে গাইব নতুন গান, সেই সুরেতে জাগবে মানুষ, জাগবে নতুন প্রাণ। এর গীতিকার ও সুরকার উত্তম কুমার স্বয়ং। আইএনের জন্য ফান্ড সংগ্রহ করতে লুনার ক্লাব থেকে আনন্দমঠ নাটক আসরস্থ করেছিলেন। উনচল্লিশ গিরিশ মুখার্জি রোড, অর্থাৎ গিরিশ মুখার্জির বাড়িতে নাটক মঞ্চস্থ করে প্রায় সতেরোশো টাকা সংগ্রহ করে তুলে দিয়েছিলেন সতীশচন্দ্র বসুর হাতে। এমনি করেই নিজের প্রতিভা দিয়ে স্বাধীনতার দেশের কারিগরদের পাশে থাকতে চাইতেন তিনি। প্রথম চাকরি ও প্রেম প্রসঙ্গে কিছু কথা এবার বলা যাক। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিকম পাস। বাবার ঝলমলে মুখের ভিতরে ক্লান্ত আরেকটা মুখকে সেদিন আবিষ্কার করেছিলেন উত্তম। বংশমর্যাদায় তাদের অভিজাত্য থাকলে আর্থিক দিকটা ঠিক তার উল্টো। শেষ পর্যন্ত সংসারের চাপ এসে পড়লই। মেজমামা অর্থাৎ গৌরীশঙ্কর মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে পাকাপাকি একটা চাকরির খবর এলো। ইউনিভার্সিটিতে পাস করে হাজার দুয়েক টাকা ডিপোজিট রেখে প্রথম চাকরিতে বহাল হলেন। মাসিক দুশো পঁচাত্তর টাকা মাইনের কলকাতা বন্দরে কেরানির চাকরি। প্রথম চাকরির সাথে প্রেমও এলো চুপিসারে। একটা ছুটির দিনে জ্যাঠতুতো বোন অন্নপূর্ণার সাথে মেয়েটিকে বাড়ি থেকে বেরোতে দেখেছিলেন এক ঝলক। প্রথম দেখেই যুবক মনে এক শিহরণ খেলে গিয়েছিল সেদিন। স্মৃতিচারণায় নিজেই বলেছেন, বড় মিষ্টি তার হাসি, সুশ্রী। বলা যায় প্রথম দর্শনেই প্রেম। শুরু হলো প্রতীক্ষা পর্ব। অফিস থেকে তাড়াহুড়ো করে বাড়ি ফিরে সে এসেছে কিনা জানার তীব্র বাসনা। আজ না আসুক, কাল নিশ্চয়ই আসবে, এই ভাবনায় মনকে শান্ত করার নিদারুণ চেষ্টা। একদিন মেয়েটি এলো। মহানায়কের অভিব্যক্তি ছিল, নিজের ঘর থেকেই সেদিন একবার মেয়েটিকে দেখলাম, দু চোখ ভরে দেখলাম, যত দেখি মনে হয় যেন কত দিনের দেখা। বোন অন্নপূর্ণাকে বেশ কিছুটা উপরোধ অনুরোধ করে শেষে জানা গেল পরিচয়। গৌরী রানী গাঙ্গুলি, রাজবালা গানের স্কুলে অন্নপূর্ণার সহপাঠী, কিন্তু তার দেখা মেলা ভার। একদিন রমেশ মিত্র গার্লস স্কুলের সামনে নিজের দারোয়ানের নজর এড়িয়ে পাশ দিয়ে যাওয়ার সময় চাপা স্বরে গৌরী বলেছিল, তুমি বাড়ি যাও, আমি দেখা করব তোমাদের বাড়িতে। এক আকাশ উত্তেজনা আর অজানা এক ভালো লাগা নিয়ে সেদিন বাড়ি ফিরেছিল মহানায়ক। ভবানীপুর থেকে টালিগঞ্জ আর টালিগঞ্জ থেকে সাউথ সিটি রোড, অফিস আর বাকি সময়টুকু স্টুডিওর দরজায় দরজায় কড়া নাড়া। শিল্পী হিসেবে প্রতিষ্ঠা পাবার জন্য কেরানি জীবনে ফাঁকি পড়তে শুরু করলো। প্রযোজক পরিচালকদের সঙ্গে দেখা হওয়া তো দূরের কথা, স্টুডিওর গেট পার করবার অনুমতিটুকুও জুটল না সেই সময়। বিভিন্ন জায়গায় বিচিত্রা অনুষ্ঠানের কর্তৃপক্ষের কাছে অনুষ্ঠানে গান গাইবার জন্য ধর্ণা পর্যন্ত দিয়েছেন। যখনই শুনতেন কেউ কোথাও বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছেন, তখনই সেখানে ছুটে গেছেন একটা সুযোগের আশায়। অনেক সময় গাইতে দেবে বলে বসিয়ে রেখেও গাইতে দেয়নি। খুব অপমানবোধ হতো তখন, কিন্তু এখানেই তিনি অসাধারণ। এই অপমানকে তিনি আশীর্বাদ করে নিয়েছিলেন। তার আত্মজীবনীতে তিনি লিখেছেন, আজ মনে হয় সেটাই ছিল আমার প্রতি তাদের শুভেচ্ছা, অনুপ্রেরণা। এইসব ভেবেই সেদিন নিজেকে সান্ত্বনা দিতাম। তখন ভাবতাম নতুনের জীবনে এসব ঘটনা ঘটেই, তাতে আর ব্যথিত হলে চলে না, ভেঙে পড়া উচিত নয়, নিরাশ হওয়া অন্যায়। স্বনামেই উনিশশো সাতচল্লিশ সালে দৈনিক পাঁচ সিকি পারিশ্রমিকে মায়াডোর নামের হিন্দি ছবিতে প্রথম অভিনয়ের সুযোগ পান। কোনো অজ্ঞাত কারণে সেই ছবিটি শেষ হলেও মুক্তি পায়নি। এরপরে বাংলা ছবি দৃষ্টিদানেও তিনি অভিনয় করেছিলেন স্বনামে, সেটাও বক্স অফিসে ব্যর্থ। উনিশশো উনপঞ্চাশ সালে কামনা ছবিতে প্রথমবার মুখ্য ভূমিকায় অভিনয় করেন এবং নিজের নাম পাল্টে রাখেন উত্তম চ্যাটার্জি, কিন্তু এই ছবিও চূড়ান্ত ব্যর্থ হয়। নিজের নাম পাল্টে রাখেন অরূপ কুমার। অভিনয় করলেন মর্যাদা, ওরে যাত্রী, নষ্টনীড় ছবিতে, কিন্তু সাফল্য আসেনি। পরপর ব্যর্থতার ফলে তাকে চলচ্চিত্র জগতে চরম অপমান ও উপহাসের মুখে পড়তে হয়েছিল। বিভিন্ন সময় তাকে দুর্গাদাস বা ছবি বিশ্বাস বলে ব্যঙ্গ করা হতো। উনিশশো একান্ন সালে সহযাত্রী ছবি থেকে প্রথমবার তার নাম রাখেন উত্তম কুমার। এই ছবিও ব্যর্থ হয়। এরপরে কাজ করেন সঞ্জীবনীতে, কিন্তু পরপর সাতটি ছবি বক্স অফিসে ব্যর্থ হয়। ফলে ইন্ডাস্ট্রিতে তার নাম রাখা হয় ফ্লপ মাস্টার জেনারেল। প্রযোজক পরিচালকরাও তাকে এড়িয়ে চলতে শুরু করেন। তার পাশে দাঁড়ান তার স্ত্রী গৌরী দেবী। কীভাবে সাফল্য প্রতিষ্ঠা তার জীবনে আসে সেই প্রসঙ্গে এবার বলা দরকার। পাহাড়ি সান্যালের তত্ত্বাবধানে উনিশশো বাহান্ন সালে ভাগ্যের চাকা ঘুরে যায়। এমপি প্রোডাকশন তাকে তিন বছরের চুক্তিতে নেয় আর প্রথম সাফল্য আনে এমপি প্রোডাকশনের ব্যানারে এবং নির্মলদের পরিচালনায় বসু পরিবার চলচ্চিত্রে। এখানে তিনি ছিলেন অন্যতম মুখ্য ভূমিকায়। এর ঠিক পরের বছর উনিশশো তিপ্পান্ন সালে একই ব্যানারে আর একই পরিচালকের সঙ্গে সাড়ে চুয়াত্তর মুক্তি পাওয়ার পরে তিনি চলচ্চিত্র জগতে স্থায়ী আসন লাভ করেন। ছবিটি ব্লকবাস্টার হয়। তিনি সুচিত্রা সেনের পাশে দাঁড়িয়ে হয়ে উঠলেন সেলুলয়েড স্বপ্নযুগলের এক অঙ্গ। সত্যজিৎ রায় বলেছিলেন, বাংলার অন্যান্য অভিনেতার থেকে উত্তম একেবারেই আলাদা, অভিনয় একটু হলিউডি ছোঁয়া আছে, থিয়েটারের অভিনয়ের সাথে কোনো সম্পর্ক নেই, এ ছেলে অনেক দূর যাবে। সত্যজিৎ বাবুর কথা সত্যি হয়েছিল। এই ছিল আমাদের জানা উত্তম কুমারের জীবনী থেকে কিছু বিশেষ অঙ্গ আপনাদের জন্য রাখা। Susurro the ultimate whisper সর্বদা বদ্ধপরিকর তাদের শ্রোতা এবং দর্শকদের আনন্দিত এবং উন্মাদনার সঙ্গে উৎসাহিত করতে। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমাদের একান্ত কামনীয়। তাই সঙ্গে থাকুন, শুনতে থাকুন এবং দেখতে থাকুন Susurro the ultimate whisper. এর সঙ্গেই এই বলে আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।